কীভাবে আনারসের কাজ করি সেটা দেখাই দিবে বলছে। আমরা যাতে আনারসের কাজ না করি। রুবেল মজুমদার, রুবেল শাহ আলম নামে একটা লোক ওখানে ওই মিষ্টির দোকানের সামনে, দোকানটা বন্ধ, ওই দোকানের সামনে দাঁড়ানো ছিল। তা আমি যাওয়ার পরে সে অ্যাড হইয়া তার সাথে এবার আমার সাথে ধস্তাধস্তি শুরু করে দিছে। তা আমি এক পর্যায়ে, মানে কিনা ধস্তাধস্তি, মানে সে একবার এই পকেটে হাত দেয়, একবার ওই পকেটে হাত দেয়, পরে আমি পকেটগুলা শক্ত করে ধরছি। ধরার পরে আবার সে পকেট ছাড়তি না কয়ে, মানে পকেট ছাড়লি না কয়ে আমার গাড়ির মধ্যে দিছে লাথি। আমার গাড়ির দেখবেন হয়তো গাড়ির আমার সামনের ইয়াটা ভেঙে গেছে। গাড়ির সম্ভবত আমাকে জড়াই ধরছে, মানে আমাকে জড়াই ধরছে, জড়াই ধরে আমাকে আমার গাড়িটা লাথি দিয়ে ফালাই দিছে। আর আমাকে মানে কি উপর্যুপরি পরিমাণ দুজনে লাথি ঘুষা, মানে যতটুকু পারছে তারা মানে ঘুষা লাথি কিনা ইয়া করছে। আমার উপরে অনেক শারীরিক মানসিক নির্যাতন করা হয়েছে আমার উপরে। তো আমি এই ঘটনার সুষ্ঠু বিচার চাই, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমি এই ঘটনার সুষ্ঠু বিচার চাই। আমি যখন ছোটার জন্য মানে ছুটাছুটি করতেছি, তখন কিন্তু সে আমাকে উপর্যুপরি পরিমাণ কিল ঘুষি, লাথি, এগুলা তো আমাকে আমার উপর অনেক অত্যাচার করা হয়েছে। এগুলাতে কিল ঘুষি, এগুলো আমার উপর দেওয়া হয়েছে। আর ওই যে শাহ আলম নামে যে ছেলেটা ছিল, দুর্গাপুরের শাহ আলম, সে কিনা কয় আমার পকেট থেকে, মানে আমার পকেট থেকে যা ছিল, মোবাইল, দুটা মোবাইল ছিল, নগদ অর্থ 15,000 টাকা ছিল, এই টাকাগুলা আর আমাদের নির্বাচনী কিছু কার্যক্রম, কিছু কাগজপত্র, বিভিন্ন ওয়ার্ডের কিছু কাগজপত্র আমার কাছে ছিল, কমিটির কাগজপত্র ছিল, এই কাগজপত্রগুলো নিয়ে গেছে। এবং কিভাবে আনারসের কাজ করি সেটা দেখাই দিবে বলছে। আমরা যাতে আনারসের কাজ না করি। আর বিশেষ করে আমাদের আজকে 2-3 দিন ধরে সে আমাদের ইউনিয়নের অনেকের কাছে, যেমন ওই যে আমাদের রামচন্দ্রপুর দেলোয়ার, তারপরে আমাদের ওই যে আছে আমাদের কিনা কয় রনি সহ অনেকের কাছে সে বিভিন্নভাবে ফোন দিয়া, আমাদের লালনের আছে মালেক ভাই, তা বিভিন্ন কাছে ফোন দিয়া বলতেছে যে আমি নাকি গাড়ি হারাই ফেলবো, আমি নাকি আমার জীবন নাকি হুমকির মুখে, আমাকে নাকি সে দেখাই দিব যে যেখানে পায় আমার উপর সে বিভিন্নভাবে কিনা কয় অন্যায়ভাবে আমার উপর অত্যাচার করা হবে। সে এরকমভাবে বিভিন্ন 2-3 দিন আমার উপর হুমকি দিয়ে আসতেছে কিন্তু। তা আমি আমার সেভে কিন্তু কাজগুলো করতেছি। গতকালকে সে মানে গতকালকে সে এই কাজটা ঘটাইয়ে দিল আমার উপরে। শাহ আলম নামে যে লোকটা, সে আমার কাছ থেকে আমার পকেটে হাত দিয়ে আমার কাগজপত্র যা আছে, আমার ব্যাগ ছিল সাথে, ব্যাগটা নিয়ে গেছে, কাগজপত্র, নির্বাচনের সকল কার্যক্রম, কাগজপত্রগুলো আমার সাথে ছিল, এগুলো নিয়ে গেছে। আমার সাথে টাকা ছিল 15,000, এগুলো নিয়ে গেছে। আর আমার ওই যে দুইটা মোবাইল ছিল, মোবাইলগুলো নিয়ে গেছে।
আচ্ছা, এই যে আপনি কথাগুলো বললেন, তারা কি হাইজ্যাকার নাকি আপনাদের অপোনেন্ট কোনো পার্টির সমর্থিত লোক?
জি। না, এখানে সে আমরা এটা হয়তো অবশ্যই হইতে পারে, এটা হইতে পারে।
হইতে পারে।
এটা না হলে তো সে এটা করার কথা ছিল না। আর আমি যেহেতু নির্বাচন আক্তার ভাইয়ের, আমাদের ইঞ্জিনিয়ার সাহেবের, আক্তার রিপন সাহেবের নির্বাচনের প্রধান সমন্বয়ক, হয়তো তাকে অন্য কেউ তো এটা প্রভাবিত করতে পারে।
চিনতে পেরেছেন কিনা?
জি। জি, চিনতে পেরেছি। এটা ওর নাম হচ্ছে রুবেল মজুমদার।
আচ্ছা, আচ্ছা।
রুবেল মজুমদার, গ্রাম হচ্ছে আলেকদিয়া। ওর নাম কিনা কয়, তার সাথে যে ছিল সে হলো শাহ আলম।
আচ্ছা।